আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকের আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ট্যাঙ্কি। তো পালসারের ট্যাঙ্কি, ডিসকভারের ট্যাঙ্কি, আরটিআর, এছাড়াও হিরো বাইকের ট্যাঙ্কি। এইবার অনেকের মনে প্রশ্ন হচ্ছে, ভাই ট্যাঙ্কির সাথে কি কি দেয়? সবার কথা হচ্ছে এই ট্যাঙ্কির সাথে কিছুই দেয় না, একটা অরিজিনাল ট্যাঙ্কির সাথে যাচ্ছে আর কোন একটা বক্স এবং একটা পলিথিন, তাছাড়া আর কিছুই দেয় না। এখানে আপনারা Bajaj group, Hero group আর TVS group original এবং ব্র্যান্ডেড ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন। তো ট্যাঙ্কির সাথে কিন্তু কিছুই দেয় না, জাস্ট ট্যাঙ্কিটাই। এবং এই ট্যাঙ্কিটা বাজারে আসে 17-18 সালে এই মডেলটি লঞ্চ করে। এটি অনেকে ইউজি সেভেনও বলে থাকে, আবার অনেকে গ্রামের দিকে কোবরা মডেলও বলে থাকে এটাকে, বাট এটা হচ্ছে ইউজি সেভেন, ঠিক আছে। আর এছাড়াও আজকের আপনারা মোটো ভোল্ট ব্যাটারি, এটি আপনারা 7 মাসের গ্যারান্টি পেয়ে থাকবেন এই ব্যাটারিটি। তো এই ব্যাটারিটি নিতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে ফোন দিলেই হবে। এছাড়াও এই ব্যাটারিটি সকল প্রকার বাইকের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রাইস রেটটা আপনারা অর্ডার করলে বুঝতে পারবেন। এবং এই ব্যাটারিটি সারা বাংলাদেশে cash on delivery, R just delivery চার্জটা আগাম দিলেই হবে। এবং ট্যাঙ্কিগুলো সেম ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাল হাতে পাওয়ার পরে টাকা, ঠিক আছে। জাস্ট আপনাদেরকে কিছু টাকা অগ্রিম দিতে হবে ভাই, কিছু টাকা অগ্রিম আপনাদেরকে আগে দিতে হবে। এবং আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ভাই এই ডিসকভারের ট্যাঙ্কি, ডিসকভারের ট্যাঙ্কি যত আছে সবকিছু বাংলাদেশে আসে, আসার পরে বাংলাদেশে সাদা কালার হয়ে আসে, সাদা কালার হয়ে এসে বাংলাদেশে রং আর স্টিকার হয়। অরিজিনাল যত ট্যাঙ্কি আছে যেমন সাদা কালার হয়ে বাংলাদেশে ঢোকে, যেমন এই সাদা কালার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন এরকম সাদা কালার হয়ে বাংলাদেশে ঢোকে। আর একটা কথা বলে রাখি, পালসারের ট্যাঙ্কি, পালসারের ট্যাঙ্কি অরিজিনাল আসে ইন্ডিয়া থেকে, বাট কিছু কিছু পালসারের ট্যাঙ্কি ইন্ডিয়া থেকে অরিজিনাল আসে না। যেমন আপনার ব্লু কালার বা সাফারি ব্লু বলেন, এইগুলো বাংলাদেশে ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়ে আসে না, এইগুলো ওই সাদা কালার হয়ে বাংলাদেশে ঢোকে বা বাংলাদেশে প্রিন্ট করা হয়। আর হিরো হোন্ডার এইগুলো অরিজিনাল আসে না, এগুলো ব্র্যান্ডের। আর টিআর একটা অরিজিনাল হয়, বাট এইটা কিন্তু ব্র্যান্ডের। আর একটা কথা বলে রাখি, আমরা যেটা অরিজিনাল বলে দেব, এই মাল যদি কেউ ডুপ্লিকেট প্রমাণিত করতে পারেন, ঠিক আছে, তাহলে 3 গুণ টাকা সহ ওই মালটা আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো। বাট যে ডুপ্লিকেট প্রমাণিত করবে তাকে প্রুফ দেখাইতে হবে যে এই যে ভাই আপনার মালটা ডুপ্লিকেট, কেননা তার তো কোনো প্রুফ দেখাইতে হবে। আর একটা কথা, আমাদের ঠিকানা যশোর আর এন রোড, আর আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু। আর ইদানিং অনেকে অনেক প্রকার ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড হচ্ছে, আপনারা ভিডিও কলে যা সরাসরি আমাকে দেখতে পারতেছেন কিনা এইটা জাস্টিফাই করবেন, যাচাই করবেন, যাচাই করানোর পর আপনারা অর্ডার করবেন যে আমি আসি কিনা ভিডিও কলে ভাই। আর সারা বাংলাদেশে আমাদের মাল ডেলিভারি হচ্ছে ভাই, ট্যাঙ্কি বেশি চলছে। এছাড়াও আপনি TVS, Bajaj, Suzuki, Yamaha, Honda, সব প্রকার কোম্পানির বাইকের পার্টস অথবা ট্যাঙ্কি আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো আর ভিডিওটি বেশি দেরি করবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটি।